প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হলো যে পরিসংখ্যানের টপিকটা কি, যে আমাদের অবিন্যস্ত উপাত্ত যদি কতগুলো দেয়া থাকে এরকমভাবে এরকম এলোমেলোভাবে যদি কতগুলো উপাত্ত দেওয়া থাকে, তাহলে সেই উপাত্তের মধ্যক আমরা কি করে নির্ণয় করতে পারি। এইটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নবম শ্রেণী, দশম শ্রেণী, অষ্টম শ্রেণী কেন গুরুত্বপূর্ণ? এখন যেহেতু আমাদের প্রশ্নের ধারা পরিবর্তন হয়েছে, এখানে সংক্ষিপ্ত পদ্ধতি আছে, আবার সৃজনশীলের ক নম্বরেও আছে, দুই জায়গাতেই আমাদের এটা থাকতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসো আমরা এটা কিভাবে খুব সহজে শিখতে পারি। প্রথমে আমরা কি করব? প্রথমে দেখো এই যে কতগুলো উপাত্ত দেওয়া আছে অবিন্যস্ত উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে কি করব? উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ এটাকে আমরা ছোট থেকে বড় কি করব, সাজাবো। ছোট থেকে বড় সাজাতে গিয়ে এখানে দেখো এই যে 6 আছে, তারপরে কি আছে দেখো তো 6 আর আছে কিনা, না 6 আর নেই। তাহলে আমরা এখানে কি লিখবো, 6 লিখবো। এরপরে দেখো তো কি আছে, 7 আছে, 7 আছে, 7 লিখবো। এরপরে আমরা কি লিখবো, 7-এর পরে 6 7 8 আছে, হ্যাঁ 8 লিখবো। এরপরে দেখো তো কি আছে, 8 এর পরে 9 আছে কিনা, না 9 নেই। তাহলে 10 আছে কিনা, হ্যাঁ 10 আছে, তাহলে আমরা কি লিখবো, 10 লিখবো। এরপরে কি আছে, 10 এর পরে দেখো তো 11 আছে কিনা, 11 11, হ্যাঁ 11 আছে, তাহলে আমরা লিখলাম 11 আছে। এরপরে কি আছে দেখো তো 12 আছে কিনা, 12 12 12, হ্যাঁ এখানে একটা আছে এবং এইখানে একটা আছে, তাহলে কয়টা আছে 12, 12 আছে দুইটা, এরকম লিখবো আমরা, পরপর দুইটা লিখবো। যদি তিনটা থাকে পরপর তিনটা লিখবো। এরপর দেখো তো 12 এর পর 13 আছে কিনা, 13, হ্যাঁ একটি 13 আছে, 13 আছে। দেখো 13 এর পর আর কোনো সংখ্যা আছে কিনা, 14 14 14 14, না 14 আর কোথাও নেই। তাহলে এখন আমরা প্রথমে ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিই। ঊর্ধ্বক্রমে সাজানো শেষ, এবার আমরা গুনে দেখবো 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা আছে। এখন আমরা দেখবো 8টা আমাদের লেখা হয়েছে কিনা। দেখো 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ ঠিক আছে। এখন তাহলে পরবর্তীতে কি হবে, এখানে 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 উপাত্তগুলো জোড় সংখ্যক, জোড় সংখ্যক, সংখ্যা না কিন্তু সংখ্যক, জোড় সংখ্যক কেন, কতটা আছে এটা বোঝাবে, অর্থাৎ ক্রম বোঝাবে এখানে। তাহলে জোড় সংখ্যক অর্থাৎ অর্থাৎ এন সমান মোট গণসংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা প্রকাশ করি পরিসংখ্যানে। তাহলে কয়টা পেলাম আমরা? 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা এখানে লিখব 8টি। কয়টি? 8টি। এখন দেখো এইখানে যদি জোড় সংখ্যা হয় তাহলে একরকম সূত্র হবে মধ্যক নির্ণয়ের জন্য, আর যদি বিজোড় সংখ্যক হয় তাহলে আরেক রকম সূত্র হবে। কেন হবে সেই সূত্রটা আরেক রকম? দেখো যেহেতু 8টা আছে আমাদের, 1 2 3 4, আবার এখানে আছে 1 2 3 4, অর্থাৎ দুইটা অংশে যদি আমরা বিভক্ত করে দিই তাহলে এই অংশেও থাকছে 4টা, এই অংশেও থাকছে 4টা, তাহলে দুই দিকে সমান সমান হয়ে গেছে। তাহলে এখানে মধ্যক বের করা একটু কঠিন, কারণ মাঝখানে তো কেউ নেই। তাহলে মাঝখানে যদি বের করতে হয় তাহলে এখান থেকেও একটা নিতে হবে, এখান থেকেও একটা নিতে হবে, অর্থাৎ এখান থেকে একদম শেষেরটা নিতে হবে আর এই অংশ থেকে প্রথমটা নিতে হবে। তাহলে এটাকে আমরা সূত্রের আকারে কিভাবে লিখতে পারি? সেই সূত্রটা হলো আমরা এইভাবে লিখব যে আমরা জানি মধ্যক সমান, এই মূল সূত্রটা আমি প্রথমে লিখব। মূল সূত্রটা কি? এন ডিভাইডেড 2 তম পদ ও n divided 2 plus 1 তম পদের সাংখ্যিক মানের সমষ্টি ডিভাইডেড কি 2। এইটা হলো আমাদের মূল সূত্র। এই সূত্রটাকে আমরা কিছু সংক্ষেপ করতে পারি। সংক্ষেপ আমরা কিভাবে করতে পারি? সংক্ষেপ আমরা এইভাবে করতে পারি, n divided 2 তম পদ প্লাস এই যে সমষ্টি ছিল, সমষ্টির পরিবর্তে এখন আমি প্লাস চিহ্ন দিলাম, অর্থাৎ যোগ চিহ্ন দিলাম, দিয়ে এইটা লিখব n divided 2 plus 1 তম পদ ডিভাইডেড 2। অর্থাৎ এটা হলো আমাদের মূল বিস্তৃত সূত্র আর এটা হলো সংক্ষেপ সূত্র। আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারবো, এটাও ব্যবহার করতে পারবো, এইটাও ব্যবহার করতে পারবো। এখন দেখো এই এন সমান কত আমাদের এই অঙ্কের জন্য? এই অঙ্কের জন্য আমাদের এন সমান আছে 8। তাহলে আমরা লিখি এখন 8 ডিভাইডেড 2 তম পদ প্লাস 8 ডিভাইডেড 2 প্লাস 1 তম পদ ডিভাইডেড 2। তাহলে এটা আমরা কি লিখব?
8 কত? 8 ডিভাইডেড 2 মানে কত? 4, মানে চারতম পদ, প্লাস 8 ডিভাইডেড 2 প্লাস 1, অর্থাৎ 4 যোগ 1, তাহলে কত হলো? পাঁচতম পদ, পাঁচতম পদ ডিভাইডেড 2। এখন আমরা কি লিখবো দেখো, চারতম পদ, তাহলে এটা হলো কততম পদ? একতম পদ, এটা দুইতম পদ, এটা তিনতম পদ, এটা চারতম পদ। তাহলে চারতম পদ কত পেলাম আমরা? 10 বা 10, আর এইটা হলো পাঁচতম পদ, তাহলে কত হবে? 10 যোগ 11 ডিভাইডেড 2 হলো, ডিভাইডেড কি হলো? 2। বোর্ডে তো জায়গা নেই, আমি ডান পাশে লিখবো, তোমরা অবশ্যই সমানের নিচেই সমান চিহ্ন দিবে, সমানের নিচেই কি দিবে? সমান চিহ্ন দিবে। আর যদি এক পৃষ্ঠায় জায়গা না হয় তাহলে পরের পৃষ্ঠায় লিখবে, অবশ্যই এভাবে লিখবে না। সমান 10 যোগ 11, তাহলে কত হবে? 10 যোগ 11 21 ডিভাইডেড 2 হবে। 10 যোগ 11 তাহলে কত হলো? 21 ডিভাইডেড 2। এখন 21কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো আমরা? 10.5 পাবো। 10 দশমিক কি পাবো? 5। তাহলে আমরা উত্তর লিখবো এখন, উত্তর মধ্যক, মধ্যক 10.5। দেখো এই ধরনের যদি উপাত্ত থাকে তাহলে এই মধ্যকটা আমাদের এইভাবে করতে হবে, অর্থাৎ যদি জোড় সংখ্যক হয়, কি হয়? জোড় সংখ্যক হয়। তোমরা খাতায় লিখবে এবং আরো এরকম অনেক প্রশ্ন দেখতে পাবে, তোমরা এগুলা সুন্দরভাবে।